ডিপ্লোমাদের ডাইরেক্ট অ্যাকশন।
কৃষিবিদ ঐক্য পরিষদের পক্ষ থেকে তিন দফা দাবি জানানো হয়েছে। আমি আমাদের তিন দফা দাবি উত্থাপন করছি। দাবি নম্বর 1, Department of Agriculture Extension এবং বাংলাদেশ এগ্রিকালচার ডেভেলপমেন্ট কর্পোরেশন সহ সব গবেষণা প্রতিষ্ঠানে দশম গ্রেডে কৃষিবিদদের জন্য এই পদ উন্মুক্ত করতে হবে। এই পদ আমরা কোনো একক গোষ্ঠীর কাছে, কোনো ডিপ্লোমা ডিগ্রিধারীদের কাছে আমরা ইজারা দিইনি। এই পদ বিএসসি এগ্রিকালচারিস্টদের জন্য উন্মুক্ত করতে হবে। দাবি নম্বর 2, নিয়োগ পরীক্ষায় উত্তীর্ণ হওয়া ব্যতীত নবম গ্রেডে কোনো পদোন্নতির সুযোগ রাখা যাবে না। যারা দশম গ্রেডে চাকরি করছে তাদেরকে হয় আপনি আলাদাভাবে নিয়োগ পরীক্ষা দেন, তাদের ওই যোগ্যতা নেই যে তারা দশম গ্রেডে নিয়োগ পেয়ে নবম গ্রেড, এরপরে আবার পদোন্নতি পেয়ে ষষ্ঠ গ্রেডে তারা পদোন্নতি পাবে, আর এইদিকে বিএসসি এগ্রিকালচারিস্টরা আঙুল চুষবে, এই সুযোগ দেওয়া হবে না। আমাদের দাবি নম্বর 3, যারা বিএসসি কৃষি এবং কৃষি সংশ্লিষ্ট ডিগ্রিধারী শুধুমাত্র তারাই নামের আগে কৃষিবিদ এই প্রত্যয় যোগ করতে পারবে। এই আপনারা ডিপ্লোমা হয়ে নামের আগে কৃষিবিদ এই প্রত্যয় যোগ করতে পারবেন না। আমি সরকারকে স্পষ্টভাবে জানিয়ে দিতে চাই, আমাদের এই তিন দফা দাবি যদি না মানা হয়, আমরা কৃষিবিদরা পুরো দেশ অচল করে দেব।
পুরাতন নীতি, এই পুরাতন নীতি এখনও চলতেছে, তাই আমাদের কৃষিখাতে এখনও কোনো ডেভেলপমেন্ট নাই। এই পুরাতন নীতি চেঞ্জ করতে হবে। যে সময় এই নীতি ডেভেলপ করা হয়েছিল 1985 সালে, সেই সময় ডিপ্লোমা কৃষি এবং বিএসসি কৃষির অনুপাত ছিল 3:1, কিন্তু এখন বর্তমান সময়ে সেই অনুপাতটা উল্টো হয়ে গেছে। তো এই যে নিয়মটা, পুরাতন নিয়মটা, এটা হচ্ছে চেঞ্জ করতে হবে। কেন আমাদের বিএসসি কৃষিদের দশম গ্রেডে সুযোগ দেওয়া উচিত? কারণ এগ্রিকালচার বা কৃষির ক্ষেত্রে যে নলেজ বা দক্ষতাগুলো ডিপ্লোমা থেকে বিএসসি কৃষিদের অনেক অনেক বেশি। তাদের এই জ্ঞান বা দক্ষতাগুলোকে কাজে লাগানো দরকার, কাজে লাগানো হচ্ছে না। কাজে না লাগালে দেশের কৃষিখাতটা ডেভেলপমেন্ট হবে না।
আদায়ের লক্ষ্যে আমরা যে মাঠে নেমেছি, আমরা ডিপ্লোমাদের আমাদের প্রতিযোগী ভাবি না, আমরা প্রতিদ্বন্দ্বীও ভাবি না। তাদের বিপক্ষে আমাদের কোনো আক্রোশ নেই। আমাদের আক্রোশ হচ্ছে, আমাদের প্রতিবাদ হচ্ছে সিন্ডিকেটের বিরুদ্ধে। সেই সিন্ডিকেট যখন ভাঙবে তখন আমাদের কৃষিবিদদের অধিকার প্রতিষ্ঠিত হবে। আমরা কোটা আন্দোলন দেখলাম, যেই কোটার বিরুদ্ধে শত শত মানুষ প্রাণ দিল, সেই কোটা নিয়ে ডিপ্লোমা কৃষিবিদরা দশম গ্রেড থেকে ফার্স্ট ক্লাস নবম গ্রেডে ঢুকে যাচ্ছে। এইরকম চলতে থাকলে এক সময় দেখা যাবে বিএসসি কৃষিবিদরা বিসিএসে কোনো পদ নাই, আমাদের পড়াশোনা করে বেকার থাকতে হবে। এই সিন্ডিকেট যত দ্রুত সম্ভব ভাঙতে হবে। এই।